নমস্কার সুধী প্রিয় দর্শক, ভোরের আলো ইউটিউব নিউজ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সুপ্রভাত। আজ সাতাশে সেপ্টেম্বর শুক্রবার। এই মুহূর্তে আবহাওয়ার সবচেয়ে বড় খবর, ইতিমধ্যে নিম্নচাপ তার শক্তি কিছুটা হারালেও বঙ্গে বৃষ্টিপাত চলবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপটি দক্ষিণ ছত্তিশগড় সংলগ্ন এলাকার উপকূলে অবস্থান করেছিল, যেটা বর্তমানে উত্তর মধ্যপ্রদেশ সংলগ্ন এলাকাতে অবস্থান করেছে। এর ফলে বাংলার বুকে তার শক্তি কিছুটা ক্ষয় হয়েছে বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। তবে বৃষ্টিপাত চলতে পারে আগামী কয়েকদিন, ইঙ্গিতপূর্ণ পরিস্থিতির কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। তাই পুজোর আগে এরকম পরিস্থিতিতে আবারও বানভাসী হতে পারে কিনা বঙ্গ, কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। পাশাপাশি তুলে ধরব বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানিয়েছে। তাই ভিডিওর শেষ পর্যন্ত থাকতে অনুরোধ করলাম। দেখে নিন আজকের লেটেস্ট আপডেটে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। টানা বৃষ্টিতে কলকাতা সহ বিভিন্ন জায়গায় গতকাল যথেষ্ট ভারী বৃষ্টিপাত হয়েছে। এদিকে নিম্নচাপের ফাঁড়া কাটলেও সামনে বাড়ছে বৃষ্টি। দুর্গাপুজোর আগে প্রবল এই দুর্যোগের জেরে আতঙ্ক বাড়ছে বঙ্গবাসীর মনে। ইতিমধ্যে উত্তর দক্ষিণ দুই বঙ্গেরই জেলায় জেলায় জারি করা হয়েছে লাল সতর্কতা। পুজোর আগে কি টানা এরকম পরিস্থিতি থাকতে পারে আবহাওয়ার? কবে কমবে দুর্যোগ, কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর? হাওয়া দপ্তরের আপডেট থেকে আমরা যেটুকু জানতে পেরেছি, গত বুধবার থেকে প্রবল বৃষ্টিপাত শুরু হয় দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। গতকাল বৃহস্পতিবারও দিনভর দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী বৃষ্টিপাত চলেছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতে তুমুল বৃষ্টিপাত হয়েছে। শুধু সকাল বা বিকেল নয়, রাতভর বৃষ্টিপাত হয়েছে গতকাল। ভারী থেকে অতি ভারী বৃষ্টির কারণে লাল সতর্কতা জারি করা হয়েছে দুই চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম বর্ধমান এবং পূর্ব মেদিনীপুর জেলাতে। তবে আজ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকলেও লাল সতর্কতা নেই দক্ষিণবঙ্গে। পাশাপাশি ভারী বৃষ্টিপাত চলবে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান ও বীরভূমে। আগামী তিরিশ তারিখ পর্যন্ত বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলোতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। গতকাল পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরের কিছু অংশে যথেষ্ট ভারী বৃষ্টিপাত হয়েছে। আজ বিকেলের পর তাপ কিছুটা তেজ কমতে পারে বলে জানানো হয়েছে। তবে আজও বৃষ্টিপাত চলবে সকাল থেকে। এদিকে উত্তরবঙ্গের পরিস্থিতি নিয়ে বলা হয়েছে, উত্তরবঙ্গে আজও দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কুচবিহারে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। দক্ষিণের তুলনায় বলতে গেলে উত্তরে বৃষ্টির পরিমাণ এবার বাড়তে পারে। তাই দক্ষিণবঙ্গের মতো উত্তরবঙ্গ বানভাসী হতে পারে কিনা তা সময় বলবে। তবে এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের সতর্কতায় সেরকম বেশ কিছু ইঙ্গিত তুলে ধরা হয়েছে। এদিকে গতকাল দফায় দফায় বৃষ্টিতে কলকাতার বিভিন্ন জায়গায় জল জমা অবস্থায় লক্ষ্য করা গেছে। অফিস টাইমে তো বটেই, দিনভরই একই পরিস্থিতি ছিল। কলকাতা সহ দক্ষিণবঙ্গে বৃষ্টির পূর্বাভাস রয়েছে আজও। তবে গতকাল থেকে বৃষ্টি এবং তারপর রাতভর বৃষ্টির ফলে জল জমে গেছে চিনার পার্ক, কৈখালী সহ হলদিরামে হয়েছে হাঁটু সমান জল। কলকাতার বিমানবন্দরে ঢোকার রাস্তায় জলমগ্ন, জল ডিঙিয়ে বিমানবন্দরে যেতে হচ্ছে যাত্রীদের। আশ্বিনেও পিছু ছাড়ছে না বৃষ্টি। বঙ্গোপসাগরে নিম্নচাপ তার শক্তি হারালেও তার প্রভাব ছত্তিশগড় থেকে এখন মধ্যপ্রদেশের আশেপাশে রয়েছে। কঙ্কন থেকে দক্ষিণ বাংলাদেশ পর্যন্ত বিস্তৃত রয়েছে আরও একটি অক্ষরেখা। ফলে জোড়া ফলায় আজও কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতে বৃষ্টিপাত হতে পারে। ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বীরভূম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং মুর্শিদাবাদ জেলাতে। উত্তরবঙ্গের প্রায় সবকটি জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনার কথা বলা হয়েছে। এর মধ্যে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়িতে লাল সতর্কতা আজও জারি করা হয়েছে। ভারী বৃষ্টির কারণে কমলা সতর্কতা জারি করা হয়েছে কোচবিহার এবং দক্ষিণ দিনাজপুরে। নাগাড়ে বৃষ্টিতে দুই বঙ্গের একাধিক নদীর জলস্তর বাড়তে পারে। পুজোর আগে ফের বিভিন্ন এলাকা প্লাবিত হওয়ার আশঙ্কা প্রকাশ করল আবহাওয়া দপ্তর। ভারতবর্ষের অন্যান্য রাজ্যের ক্ষেত্রে আজ উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার এবং মধ্যপ্রদেশ সহ একাধিক রাজ্যে ভারী বৃষ্টিপাতের কথা জানিয়েছে ভারতীয় মৌসম ভবন। তাই ঝাড়খণ্ডে আবারও প্রবল বৃষ্টি হলে জল ছাড়তে বাধ্য হবে DVC কর্তৃপক্ষ। নতুন করে তাই বান আবারও আসতে পারে দক্ষিণবঙ্গের একাধিক এলাকাতে। তাই পুজোর আগে প্রকৃতির দুর্যোগের সামনে বারবার মাথা নত করতে হচ্ছে বঙ্গবাসীকে। এই পরিস্থিতি পুজো পর্যন্ত থাকতে পারে বলে বলা হয়েছে। এদিকে আলিপুর আবহাওয়া দপ্তরের আঞ্চলিক অধিকর্তা সোমনাথ দত্ত জানিয়েছে, কলকাতা সহ দক্ষিণবঙ্গে আজও বৃষ্টি হতে পারে, তবে তার পরিমাণ কমতে শুরু করবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে। বেশ কিছু জেলার আবহাওয়ায় উন্নতি হতে পারে, যদিও আগামী চব্বিশ ঘন্টায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে পশ্চিমের কয়েকটি জেলাতে। আজ প্রবল বৃষ্টির আশঙ্কা রয়েছে উত্তরবঙ্গেও। পুজোয় কি বৃষ্টিপাত হতে পারে, ভিজতে পারে উৎসব, ভাসতে পারে কি কলকাতা, এসব বিষয় সমস্তটাই কিন্তু সময়ের অপেক্ষা, অর্থাৎ সময় বলবে বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। পুজোয় বৃষ্টির সম্ভাবনা থাকছে। বাংলা থেকে বর্ষা বিদায় নিচ্ছে না পুজোর আগে। তাই ভারতীয় মৌসম ভবন জানিয়েছে, অক্টোবর মাসের বৃষ্টির সম্ভাবনা রয়েছে পূর্ব ভারতে।
বাংলায় অক্টোবরের প্রথম সপ্তাহ এবং দ্বিতীয় সপ্তাহে স্বাভাবিকের তুলনায় বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার ফলে বৃষ্টিতে পুজোকে মাটি করে দিতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছে আবহাওয়া দপ্তর। এদিকে বাংলাদেশ আবহাওয়া দপ্তর তাদের আপডেটে জানাচ্ছে, দেশের চারটি সমুদ্র বন্দরে তিন নম্বর সতর্ক সংকেত জারি করা হয়েছে। পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ অস্থায়ীভাবে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, রাজশাহী, পাবনা, বগুড়া, টাঙ্গাইল, ময়মনসিংহ, ঢাকা, ফরিদপুর, কুষ্টিয়া, যশোর, খুলনা, বরিশাল, পটুয়াখালী, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম, কক্সবাজার ও সিলেট অঞ্চলের উপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ অস্থায়ীভাবে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দরগুলোকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং তৎসংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এলাকায় অবস্থানরত লঘুচাপটি পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে গুরুত্বহীন হয়ে পড়ছে। সক্রিয় মৌসুমী বায়ুর প্রভাবে উত্তর বঙ্গোপসাগর এবং বাংলাদেশের উপকূলীয় এলাকায় গভীর সঞ্চালনশীল মেঘমালা সৃষ্টিতে অব্যাহত রয়েছে। বাংলাদেশের উপকূলীয় এলাকা, উত্তর বঙ্গোপসাগর ও সমুদ্র বন্দরগুলোর উপর দিয়ে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এই অবস্থায় চট্টগ্রাম, কক্সবাজার, মংলা ও পায়রা সমুদ্র বন্দরগুলোকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। একই সঙ্গে উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত মাছ ধরার নৌকা ও ট্রলারগুলোকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম, বর্তমান সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কি রয়েছে তা জানাতে ভুলবেন না। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী আপডেটগুলি অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।